হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। মানে আমি কয়েক মাস আগে ইউটিউব দেখে একটা রেসিপি ট্রাই করেছিলাম বাড়িতে। ইউটিউব দেখেছিলাম, কিন্তু আমি নিজের মতো করে বাড়িতে ট্রাই করেছিলাম। তো আমার শ্বশুরবাড়ির লোকজন এত পছন্দ করেছিল রেসিপিটা, আমার শ্বশুরমশাই তো অনেকবারই বলেছে যে এইভাবে আমাকে বানিয়ে দেবে মাঝে মধ্যে। তো যাই হোক, আজকেও আমি সেই রেসিপিটা আর একবার বাড়িতে করব। মানে আমার বোন এসেছে যেহেতু বাড়িতে, তো ওকে আজকে বানিয়ে খাওয়াবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা তোমরা বিরিয়ানি খেতে পছন্দ করো না, মানে বিরিয়ানিতে তো অনেক ধরনের মশলা দেওয়া থাকে, মানে কেওড়া জল থাকে, গোলাপ জল থাকে, তো ওগুলো অনেকেই ওই গন্ধগুলো অনেকে পছন্দ করে না। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে রেসিপিটা। তো চলো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আর হ্যাঁ, আমার ছেলে পাশে খেলছে ওই ইয়েগুলো নিয়ে, খেলনাগুলো নিয়ে, তাই জন্য আওয়াজ হচ্ছে, তো তোমরা কিন্তু ওটাকে স্কিপ করো। তো চলো।
আলুর খোসা ছাড়িয়ে আমি সাইজ করে কেটে আলু আর ডিমটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। আলু আর ডিমটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তো তাই জন্য আর কি আগে থেকে আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর ছেলেরও খাবারের টাইম হয়ে গেছে সন্ধ্যাবেলাতে, তো তাই জন্য আমি পাশের ওভেনে ছেলের দুধটাকেও গরম করতে বসিয়ে দিয়েছি। আমার ছেলেকে দুধ খাওয়াতে না এতটা পরিমাণে প্রবলেম হয়, মানে প্রচুর পরিমাণে কান্নাকাটি করে। তোমরাই দেখো কতটা পরিমাণে ও কান্নাকাটি করে।
এর মুখটা একটু তোল।
দেখো তোমরা, এত কান্না করে এই বাচ্চাটা আমাদের খাওয়ার সময়। এই যে দেখো দেখো দেখো, আর ওর মাম্মামকে দেখো, ওর মাম্মাম হাঁপিয়ে উঠেছে।
দেখি দেখি দেখি,
রোজ আমাদের এই অবস্থা হয় খাওয়াতে গিয়ে।
যুদ্ধ।
যুদ্ধ, হ্যাঁ এটা একটা যুদ্ধ। এই যে এতটুকু খেতে গিয়ে ও মোটামুটি এত কান্না করে, তো বলার কথা না। ওর মাম্মাম ওকে পারে না খাওয়াতে, কেউ পারে না ওকে খাওয়াতে। ওর মাম্মামই একমাত্র একটু পারে যাও বা, বাকিরা কেউ পারে না। না পাপা, এই তো।
এই যে, এই যে, ওই যে পাখি, পাখি, ওই যে পাখি।
ওগো ওগো, হ্যাঁ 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 হ্যাঁ, একটু হাসি হাসি দাও তো, এত তো কান্না কান্না শোনালে সবাইকে, একটু হাসি হাসি দাও, একটু হাসি দাও।
এই যে, এই যে, এই যে, একটু হাসি দাও, একটু হাসি দাও। এই যে, এইদিকে, এইদিকে একটু হাসি দাও।
তুমি যে এত হাসতে পারো।
এই টাটা টাটা।
হাসতে পারো তো তুমি। হে তো একটু হাসি দাও। হে তো ওলি বাবলি, হাসি দাও পাপা, পাপা হাসি দাও, হাসি দাও
এতে হাঁচাচ্ছে না? এই যে এই যে এইদিকে তাকাও, এই যে বাবু সোনা মনা আমার বাবু সোনা, আমার সোনা মনা।
পাপা। ঠিক আছে।
ছেলেকে খাওয়াতে খাওয়াতে এদিকে আমার ডিম আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। সন্ধ্যাবেলা একটু চা টিফিন না খেলে না সন্ধ্যাটা ঠিক জমে না, তো তাই জন্য আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। আমি, মা আর বোন একটু চা খেয়ে নেব, গল্প টল্প করা হবে চা খেতে খেতে, তারপরে আমি রেসিপিটা শুরু করব। আর বাবা গেছে পড়াতে, বাবার আস্তে আস্তে অনেকটা টাইম লাগবে। আর বাবা বাড়িতে থাকলেও সচরাচর বেশি চা খেতে পছন্দ করে না, আমরা চা করি, তো চা করার পরে জোর জার করলে পারে তবেই খায়, তাছাড়া অত বেশি নেশা নেই। বাড়িতে খাইও না খুব একটা, তো খাই না, আমি আর মাই বেশি চা খাই। তো মাকে দিয়ে দিয়েছি চা বিস্কিট, আর আমরা দুজনে নিয়েছি। তো আমরা একটু চা খাচ্ছি আর একটু গল্প গুজব করছি চা খেতে খেতে। আর আমার বোন না একদম গরম চা খেতে পছন্দ করে না, ও বলবে কি ঠান্ডা জল হোক তারপর আমি চা খাবো। তো আমি ওকে সেটাই বলছিলাম যে তোর চা খাওয়ার কি মানে, তুই তো জল খেলেই পারিস। তো এদিকে দেখো আমার ছেলে বায়না ধরেছে, মানে আমরা কোনো কিছু খেলে পারে ও বায়না ধরে, তো তাই জন্য ওর হাতে একটা বিস্কিট দিয়ে দিলাম, আর তারপর কান্নাকাটি শুরু করে দিয়েছিলো, তাই জন্য আমি একটু আদর করছি আর চা খাচ্ছি, না হলে খেতে দেবে না, কাউকেই চা খেতে দেবে না, এত কান্না করবে, এত বায়না ধরে না, মানে কাউকে কিছু খেতে দেখলে ওর সেই জিনিসটা দরকার। আর ওর তো এখনও অন্নপ্রাশন হয়নি, তো তাই জন্য ওকে কিছু দিতেও পারি না, কারণ অন্নপ্রাশনের আগে মুখে কিছুই দিতে নেই, তাই জন্য আমরা কিছু দিও না। এই কয়েকদিন পরেই ওর অন্নপ্রাশন হবে, তারপরে কোনো অসুবিধা হবে না। চাটা খেয়ে তারপরে আমি কিন্তু ভাতটা বসিয়ে দেবো, তাই জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে ফোটাতে দিয়ে দেবো। আর জলটা যখন একদম টকবক করে ফুটে যাবে তখনই কিন্তু চালটা দেবে, তাতে করে ভাতটা কিন্তু ঝরঝরে হবে, আর মানে একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরে হবে আর খেতেও কিন্তু ভালো হবে। আর না বেশি না ফুটলে যদি তোমরা দিয়ে দাও তাহলে পরে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে, খেতে অতটা কিন্তু ভালো লাগবে না। তো আমি এখানে মিনিকেট চালই নিয়েছি, কারণ আমার ঘরে বাসমতি চাল ছিল না। তোমরা যদি চাও বাসমতি চাল দিয়ে করতে পারো, আমার ঘরে বাসমতি চাল ছিল না, তাই আমি ঘরে যা ছিল তাই দিয়েই করছি। আর চালটাকে তোমরা কিন্তু পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, যতক্ষণ না পর্যন্ত একদম পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে ধুয়ে নেবে, তারপর কিন্তু চালটা দেবে।
ফুটে গেছে, এবার আমি চালটাকে কিন্তু দিয়ে দেবো ওর মধ্যে। পারবো। ওদিকে ছেলে কাঁদছে, আমাকে এবার চালটা ধুয়ে দিয়ে আমাকে কিন্তু ছেলেকে ঘুম পাড়াতে যেতে হবে।
ডিম আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে তুলে নেব আর খোসাটাও ছাড়িয়ে নেব। আর এদিকে আমি কিন্তু মশলাটাকেও পেস্ট করে নেব। আমি এখানে রসুন আর আদা পেস্ট করব, আর বেশি কিছু দেবো না। এই যে পেঁয়াজ কুচি দেবো আর টমেটো কুচি দেবো আর কাঁচা লঙ্কা দেবো, আর কিছুই সেরকম মশলা দেবো না। আর মিট মশলা আর গরম মশলা একটু লাস্টে ছিটিয়ে দেবো। তো আমি আদা আর রসুনটাকে ভালোভাবে পেস্ট করে নিই।
আমার তো কাজ না, কিছু কাজ আছে না?
না না।
এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমি ফ্যানটাকে ঝরিয়ে নেব। আর তারপর আমি আলু আর ডিমটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। আর কড়াটা আমি কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর তারপর আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর গরম করা হয়ে গেলে আমি আলুগুলোকে আর ডিমগুলোকে ভেজে নেব। তো ফার্স্টে আমি ডিম ভেজে নেব। আর ডিমটাকে কিন্তু আমি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে আবার একটু কেমন মানে রাবারের মতো হয়ে যায়, খেতে গেলে নরম হয় না। হালকা করে ভেজে আমি তুলে নেব। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি আলুগুলোকে তুলে নেব। তারপর এই তেলেই আমি কিছু গোটা মশলা দিয়ে দেবো, যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এগুলো দিয়ে আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন দেবো। তো এগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে একটা সুন্দর বাসনা বেরোবে। আর তারপরেই আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর আদা আর রসুনের যে পেস্টটা আমি করে রেখেছিলাম, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও একসাথে মিক্স করে ভেজে নেব। আর তারপর আমি কিন্তু এখানে কুচোনো যে কাঁচা টমেটোটা রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতা আরও নানা ধরনের সবজি তোমরা ব্যবহার করতে পারো, যেগুলোকে মানে টেস্টি বানাবে খাবারটাকে। তো সেই ধরনের কিছু খাবার তোমরা অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকামও দিতে পারো, তো এগুলো দিতে পারো তোমরা। তারপরে হলুদ আর লবণ দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ গুঁড়োটা দিলে একটু টেস্টটা ভালো আসবে।
এরকম ভাতগুলো ভাজবি তাই তো?
ডিমের বিরিয়ানি সব ভিডিও করছে দিয়ে ডিমের বিরিয়ানি।
কে দিদি?
হ্যাঁ,
কে?
ভিডিওতে রান্নাঘরে আছে সব ভিডিও করছে।
দুইজনে তো আছে, কি করছে তাই জানি।
এখন একটু দেবো।
ডিমের বিরিয়ানি বানাইছে।
তারপর মশলাটা ভালো করে ভাজার পর আমি কিন্তু এর মধ্যে আস্তে আস্তে ভাতগুলোকে দিয়ে দেবো। আর ভাতগুলো কিন্তু মশলার মধ্যে দেওয়ার পরে ভাত আর মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর তারপর আমি আলুগুলোকেও দিয়ে দেবো। আর ডিম আমি এখন দেবো না, কারণ ভাত আমার কড়ার থেকে বেশি আছে পরিমাণে, তো তাই জন্য আমি ডিমটা দেবো না, কারণ ডিমটা দিলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো আমি ডিমটা পরেই দেবো। আর আলু টালু দিয়ে আবারও একবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আর আমার একটু হলুদটা কম হয়েছে, তোমরা কিন্তু পরিমাণ মতো হলুদ দিও, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমি কিন্তু তারপর আমি আবার হলুদটা কম হয়েছিল বলে আমি আরেকটু হলুদ দিয়েছিলাম। আর হয়ে যাওয়ার পরে আমি লাস্টে মিট মশলা আর সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, এতে করে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয় লাস্টে। শেষে কিন্তু তোমরা অবশ্যই ঘি দিও, আমি এর মধ্যে ঘি দেবো না, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, মানে ঘি খেতে নিষেধ করেছে ডক্টরে, তো তাই জন্য আমি কিন্তু ঘি এর মধ্যে দিইনি। তোমরা কিন্তু অবশ্যই দেবে, তাহলে পরে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে।
রেসিপিটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর রাত হয়ে গেছিলো অনেকটা, তাই জন্য বেশি ডেকোরেশন আর করিনি, জাস্ট পেঁয়াজ কুচি দিয়েই করেছি। এর সাথে তোমরা শসা কুচি বা রায়তাও নিতে পারো। ফার্স্টে কিন্তু বাবাকে দিয়ে দিয়েছি খেতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে খাবার আজকে বাবার খেতে। আর বাবা আগে খেয়ে নেবে, তারপরে ছেলেকে ধরবে, তারপর আমরা তিনজন খাবো। আর বাবা খেতে খেতে এটাই বলছে যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে রান্নাটা। বাবা কিন্তু এটা খেতে পছন্দই করে, মানে আমি ফার্স্ট যেদিন বানিয়েছিলাম তারপর সেদিন খাওয়ার পরে কিন্তু আমাকে বলেছিল যে আমাকে এরকম মাঝে মধ্যে বানিয়ে খাওয়াবে, আমার বেশ পছন্দ হয়েছে খাবারটা।
ভিডিওটা আমি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো, টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।